সত্তরটা আসনের একুশ শতাংশ আসনে জাল ভোট পড়ার ঘটনা আমরা দেখেছি। দেওয়া হয়েছে সেটা জাল ভোট পড়ার হার না। প্লিজ এটা ক্লিয়ার করেন, আপনাদের দিক থেকে আপনারা যদি ভুল বুঝে থাকেন সেটা কারেক্ট করেন। এখানে কিন্তু জাল ভোট পড়ার হার না, ওই আসনগুলোতে জাল ভোট ঘটনার শতাংশ, মানে আমি সত্তরটা আসন দেখেছি, সত্তরটা আসনের একুশ শতাংশ আসনে জাল ভোট পড়ার ঘটনা আমরা দেখেছি। সত্তরটি আসনের একুশ শতাংশে দেখেছি। এটা প্রত্যেকটাই সেরকম, এখানে একুশ শতাংশ ভোট পড়ার হার না, এটা ভুল ব্যাখ্যা।
যেই আসনের এত মানে সত্তরটা আসনের মধ্যে একুশ শতাংশ আসনের ক্ষেত্রে এক বা একাধিক জাল ভোট হয়েছে, ঠিক আছে, এক বা একাধিক জাল ভোট হয়েছে। আপনারা এইভাবে বুঝতে হবে, ন্যূনতম একবার এক জাল জাল ভোট হয়েছে, একবার, হ্যাঁ, ন্যূনতম যখন বলছি তখন একাধিক হতে পারে, দুটো হতে পারে।